আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। চিংড়ি এমন একটি মাছ, আমরা যা দিয়ে বা যেভাবেই রান্না করি না কেন সবভাবেই ভালো লাগবে। আমরা কি দিয়ে আর কিভাবে রান্না করব দেখে নিই। পাত্রে দিলাম তেল 4 টেবিল চামচ, 2টি তেজপাতা দিলাম, আর দিলাম আধা কাপ পেঁয়াজ কুচি, 2টি কাঁচামরিচ চিরা দিলাম সাথে। 1 মিনিটের মতো রান্না করে নিলাম। ঘ্রাণ পাচ্ছি। দিলাম পানি একটু বেশি করে। আদা রসুন বাটা দিলাম 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া দিলাম 1.5 চা চামচ, মরিচ গুঁড়া দিলাম 2 চা চামচ। এই মরিচ গুঁড়াগুলো ঝাল হবে না। হলুদ গুঁড়া দিলাম 1.5 চা চামচ, লবণ দুইবারই দিব, এখন দিলাম 1 চা চামচ, আরও দিলাম 1 চা চামচ ঝালমরিচ গুঁড়া। এই রেসিপিটি একটু ঝাল হলেই ভালো লাগবে। চুলার আঁচ কমিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আবার দেখিনি চিংড়ির সাথে কি রান্না করব। এইরকম বড় চিংড়ি নিয়েছি 10-15টি, আগে থেকেই পরিষ্কার করে একটু পানিতে ভিজিয়ে রেখেছি, ভেতরে রকটিও ফেলে দিয়েছি। 2টি মাঝারি আলু নিয়েছি, টুকরো করে রেখেছি, তাও পানিতে ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি মিষ্টি কুমড়া ডোগা পাতা, ধুয়ে পরিষ্কার করে রেখেছি, পাতাগুলো পানি ঝরতে দিয়েছি। এই রান্নাতে পানি ব্যবহার হবে না। এর মধ্যে আবার মশলাও কষানো হয়েছে, সুন্দর ঘ্রাণ পাচ্ছি। দিলাম আলুর টুকরো, আর দিচ্ছি এই সময়ে কাঁঠাল বিচি 1 কাপের মতো। খোসাগুলো ঘষে পরিষ্কার করে নিয়েছি, মাঝে টুকরো করে নিয়েছি। আলু আর কাঁঠাল বিচি সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। অল্প করে পানি দিলাম, 2 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। ঘ্রাণও মজার বের হচ্ছে। চিংড়িগুলো দিয়ে দিলাম, আর মিষ্টি কুমড়োর ডোগাও দিলাম সাথে। ডোগা আর চিংড়ি একসাথে সেদ্ধ হবে। নেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি নাড়ছি আর সুন্দর ঘ্রাণ পাচ্ছি। ঢেকে দিলাম। আবার ফিরলাম 3-4 মিনিট পর। দেখতে যেমন সুন্দর হয়েছে আর ঘ্রাণও পাচ্ছি অসাধারণ। চুলার আঁচ কমিয়ে দিলাম। এই রান্নাটি লাল হয়ে যাবে না, সবুজ রাখতে হবে। দিলাম কুমড়ার শাকগুলো। শাক দিয়ে আর নাড়তে হবে না, কিছুক্ষণ ঢেকে রান্না করে নিচ্ছি। 2 মিনিট এভাবে রান্না করেছি। শাক অনেকটা নরম হয়েছে, তবে চুলার আঁচ কমিয়ে রেখেছিলাম। শাক অনেকটা কমে যাওয়াতে নাড়তে পারছি খুব সহজেই। প্রথমে তো শাক দেখে মনে হয়েছিল অনেকটা হবে। দেখুন তো বন্ধুরা কতটা কমে গিয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে আমি তখন বলেছিলাম লবণ দিলাম 1 চা চামচ, এখন আবার লবণ দিচ্ছি 1 চা চামচ। এটা হলো শাকের লবণ। তাহলে আমাদের দাঁড়ালো 2 চা চামচ লবণ। এই জাতীয় রান্নাতে যদি লবণ দুইভাবে দিতে পারি তাহলে রান্নাতে লবণের সমস্যা হবে না, সব কিছুতেই লবণ সুন্দরভাবে হবে। এরকম শাক জাতীয় রান্নাতে এভাবে লবণ দিতেন আমার মা, আমিও তাই করি। পানির ব্যবহার করিনি, কতটুকু শাক নিয়েছি বলা হয়নি এখনও। বন্ধুরা, এই শাকগুলো আমার বাগানের। 4টি বড় ডোকা নিয়েছি।
শাক আর ডগা সেদ্ধ হয়ে গিয়েছে। আরও মজার হওয়ার জন্য দিচ্ছি বিক্রমপুরের শাক বাটা 1.5 চা চামচ, ভাজা জিরা গুঁড়া 1 চা চামচ। এগুলো সব পানিতে গুলিয়ে নিলাম। এবার চারপাশে ছড়িয়ে দিলাম। ঘ্রাণ টেস্ট বাড়িয়ে দিবে রান্নার এই মশলা দেওয়াতে। ব্যতিক্রম সবজি চিংড়ির এই রেসিপি লাল হবে না, সবুজ থাকবে আর সেদ্ধও হবে, সব কিছুই তাই রেখেছি। আমাদের রান্না হলো চিংড়ি সবজি রেসিপি। এই রেসিপিটি ছোট বড় সবার পছন্দ হবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।